বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে টার্সেল ব্লক খুব চমৎকার চমৎকার কিছু কালার নিয়ে আসলাম এবং এই হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ কটনের উপরে করা আছে। আর এটা একটু ডিফারেন্ট, ডিফারেন্টটা এজন্য এটা হচ্ছে রাবার পেস্টে করা। রাবার পেস্টটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল, এটা হচ্ছে আপনার রঙের সাথে মিশ্রণ হয়, যার কারণে এত সুন্দর ফিনিশিং আসে। যেমন হচ্ছে আপনার একদম ব্লকগুলো যে হাতে করা বোঝাই যায় না, মনে হইতেছে যে একদম হচ্ছে আপনার মেশিনে করা, এত সুন্দর ফিনিশিং। আর রাবার পেস্টের আরেকটা ভালো দিক হচ্ছে এটা কিন্তু ফেব্রিকের সাথে এত সুন্দরভাবে বসে থাকে, যেটা হচ্ছে আপনার উঠার কোনো চান্সই নেই এবং এগুলো যদি আপনার ব্লেড দিয়ে চাষা হয় তারপরেও কিন্তু এটা উঠবে না, ঠিক আছে? তো এটা ছিল প্রসেস। আর এই হচ্ছে ডিজাইনটা নেক থেকে খুব সুন্দর করে এই ডিজাইনটা, সামনের সাইডটা হচ্ছে এটা প্যানেল আছে, আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা হচ্ছে এরকম। প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট সব দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন কন্ট্রাস্টে। এই হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর জলছাপে ইয়ে দেওয়া আছে, সালোয়ারটা দেওয়া আছে, আর জলছাপে হচ্ছে ব্লক করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে পেয়ে যাবেন, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতের ঘন করে টার্সেল করা আছে। এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা। তো খুবই দারুণ কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন, একটা রিজনেবল হোলসেল প্রাইসও পেয়ে যাবেন। আমি ফার্স্টেই বলে দিচ্ছি আপনাদেরকে, কোনো রিটেল সিস্টেম থাকবে না, একদম হোলসেল প্রাইস বলে দিব। এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, আঙুর কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটাও দারুণ দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন, স্কুল ওয়্যার হিসাবে, ভার্সিটি ওয়্যার হিসাবে বা অফিস আদালতেও এগুলো চাইলে ইউজ করতে পারবেন। কন্ট্রাস্টগুলো দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে, প্রতিটা কন্ট্রাস্টই অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই দারুণ কালেকশন পাচ্ছেন। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, এমনি তো বেশি বড় করবো না, অনেক বেশি সময় নিব না। তো এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, এটা ইয়েলো কালারের সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্ট থাকবে, প্রতিটারই এক্সট্রা করে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে। আর প্রাইস থাকবে একদম wholesale price মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম wholesale price মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? দারুণ সব কালেকশন মিস না হয়ে যায়। এবং ব্লকের ফিনিশিং গুলো দেখেন মাশাআল্লাহ অনেক দারুণ দেখতে। তো এটা ছিল ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাতে কিন্তু আপনার বল পিন করে ইয়ে করে দেওয়া আছে, হোয়াইটের মধ্যে হোয়াইট দেখা হচ্ছে এইভাবে, ওই ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা তো কিন্তু ব্লক করা আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সিভিট কালার, ঠিক আছে? প্রতিটা ব্লকের ফিনিশিং কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল, সাথে থাকতেছে স্লিভসের অংশ। এই হবে ওড়নাটা, প্রাইস সবগুলোর সেমই থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যে যত পিস নিতে চান দেওয়া যাবে। যদি কারো এমন হয় যে বিয়ে শাদীর কোনো অনুষ্ঠান বা হচ্ছে এক কালার অনেকে সব একসাথে পরতে চান, হ্যাঁ হিউজ লাগবে, সেক্ষেত্রেও দেওয়া যাবে। এক কালার এক ডিজাইনের এক দেড়শো দুশো পিস যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন। যদি কারো এমন হয় যে ভাই আমি ডিজাইন দিতেছি, আপনারা আমাকে এই প্রোডাক্টটা দুশো পিস করে দেন, আমরা করে দিতে পারবো। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ, প্রতিটা ড্রেসেরই মাশাআল্লাহ কন্ট্রাস্টের কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর ব্লকের ড্রেস এগুলোতে তো আর হাতের কাজ বা হচ্ছে যেহেতু কোনো এমব্রয়ডারি বা যে কোনো কাজ যেহেতু এক্সট্রা কোনো অর্ডিনারি নাই, সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ সৌন্দর্যটা হচ্ছে প্রিন্ট প্রসেসের উপরে এবং হচ্ছে কন্ট্রাস্টের উপর ডিপেন্ড করে। এই যে কন্ট্রাস্টগুলো দেখেন, শুধু দারুণ সব কন্ট্রাস্ট। এ হচ্ছে আরো একটা ডিজাইন, কালার এবং ডিজাইনের মান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, যে যত পিস চাই দিতে পারবো। আর আমি আবারও বলছি, যদি কারো ডিজাইন থাকে যে ভাই আমি বিজনেসের জন্য আমি নিজস্ব ডিজাইন দিয়ে করতে চাই, আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। স্যাম্পল দিয়ে আপনারা বলে দিবেন কোন কোন ডিজাইনের কত পিস লাগবে, সময় দিতে হবে, অবশ্যই করে দেওয়া যাবে। আর যদিও যদি কারো এখান থেকে কোনো ডিজাইন হয়ে থাকে যে ভাই আমরা কোনো অকেশনালের জন্য বা ইসের জন্য এক দেড়শো পিস দুশো পিস নিতে চাই, সেটাও দেওয়া যাবে। এ হচ্ছে আর একটা কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর সব কালার। প্রাইসও কিন্তু থাকতেছে একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিকগুলো সামারের জন্য খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন এগুলো। তো সাথে থাকতেছে সালোয়ার, স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে প্রতিটাতে। এবং এ হচ্ছে ওড়না, বডি ফ্রি সাইজ আছে, তারপরে হচ্ছে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার। এই ড্রেসটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার ছিল, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় যে ভাই আমি ডিটেলস বুঝি নাই, আরো ভালোভাবে বুঝতে চাই, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বার যোগাযোগ করে ভিডিও করে দেখে নিতে পারবেন। বা যে কোনো কারণে কোনো বিস্তারিত জানা থাকলে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাতে এই হোয়াটসঅ্যাপ অনলাইন অফলাইন যেভাবে আপনাদের সুবিধা হয় আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষের দিকে, এবং যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হচ্ছে এখান থেকে সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। এই যে তো এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার হবে। চারটা কালারের মধ্যে যে ফার্স্ট যে দুটা কালার দেখাইতেছি, পরের দুইটা কালার কিন্তু এই যেমন স্কাইটা আর এখানে হচ্ছে পার্পেলটা, ঠিক আছে। এর পরের দুইটা কালারও কিন্তু কাছাকাছি হবে, যার কারণে আপনারা একটু লক্ষ্য রাখবেন, যার যেটা ভালো লাগে একটু ভালোভাবে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। এই যে আর কি একটা হচ্ছে ডিপ কালার, একটা থাকবে একটু লাইট কালার। কাছাকাছি কালারের কারণে অনেক একটু গুলাই যেতে পারে, সো একটু বি কেয়ারফুলি যদি ইয়ে করেন স্ক্রিনশটগুলো নিয়ে নেন, তাহলে আর ঝামেলাটা হবে না ইনশাআল্লাহ। তো আমি আবারও বলছি প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম wholesale প্রাইস। দয়া করে কেউ কোনো বার্গেনিং করবেন না আর বলবেন না যে ভাই হোলসেল কত, আমি কিন্তু হোলসেল প্রাইস বলে দিতেছি ভিডিওতে।
Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবে প্রাইসগুলো নির্ধারণ করি, যেটা না দিলে নয়, যেহেতু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আবার সবাই সেল করবে, তো ওইভাবে আমাদের প্রাইসগুলো বলতে হয়। আর এগুলো হচ্ছে আপনার কালার যাওয়ার কোনো ভয় নাই, এগুলো হচ্ছে আপনারা শুধু বানানোর আগে ড্রেসগুলোর উল্টা পিঠে বা ঠিক পিঠে আগে দুই পাশেই যদি সম্ভব হয় একটু কষ্ট করে রোদে শুকায় নিলেন, বা যদি সেটা সম্ভব না হয় তাহলে আরো আয়রন করে নেবেন অবশ্যই। যেমন এ পিঠ আর হচ্ছে ড্রেসের এ পিঠ একটু ভালো করে আয়রন করে নিলে ব্লকের শাইনিংগুলো খুব ভালো থাকবে, সহজেই নষ্ট হবে না এবং অনেক দিন গ্লেজটা থাকবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যার যেটা ভালো লাগে আমি আবারও বলছি, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।